এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো and তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। গাইস, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করতেছো যে কিভাবে একটা প্রফেশনাল Telegram অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তাহলে চলো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
প্রথমে চলে আসবে তোমাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ অপশনে ক্লিক করবে। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে লিখবে যে Telegram. Telegram লেখার পর ওকে, এখানে Telegram টি চলে আসবে। এখান থেকে জাস্ট ইনস্টল করে Telegram টি ওপেন করে নেবে। ওপেন করার সাথে সাথে দেখতে পারবে যে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে জাস্ট স্টার্ট মেসেজিং এইখানে একটা ক্লিক করে দেবে। তারপর এখানে কন্টিনিউ অপশন আসবে, এখান থেকে কন্টিনিউ করে দেবে। অ্যান্ড তারপর এখানে আবারও অ্যালাউ আসবে, অ্যালাউ করে দেবে। তারপর এখানে তোমার ফোনের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে অটোমেটিক ওপেন হয়ে যাবে। যেহেতু আমার ফোনের নাম্বারটি দিয়ে আমি আগে থেকেই খোলা আছে, তো আমি এটা দিয়ে খুলবো না, তাই আমি অন্য একটা নাম্বার দেবো। এখান থেকে জাস্ট বাংলাদেশ সিলেক্ট করে দেবো। তারপর আমি আমার এখানে নাম্বারটি জাস্ট দিয়ে দিতেছি। তো গাইস, আমার দেখতে পাচ্ছেন যে আমার নাম্বার দেওয়া শেষ। এখন জাস্ট এখানে এই যে এই অ্যারো আইকনটাতে একটা ক্লিক করে দেবো। তারপর আবার এখান থেকে জাস্ট কন্টিনিউ একটা ক্লিক করে দেবো, আবার অ্যালাউ করে দেবো। তারপর এখানে একটু লোডিং নেবে, আমার একটু নেটের সমস্যা। তারপর এখানে একটি ইমেল দিতে বলবে, তো আমি এখানে আমার ইমেলটাও বসে দিতেছি। তো গাইস, দেখতে পাচ্ছেন যে আমি আমার এখানে ইমেলটি দেওয়া শেষ। এখন জাস্ট অ্যারো আইকনে একটা ক্লিক করে দেবো। তারপর আমার ইমেইলে একটি কোড চলে আসবে। এখান থেকে জাস্ট আমার কোডটি এখানে বসাই দিতে হবে। তো আমি আমার ইমেল থেকে কোডটি এনে জাস্ট এখানে বসাই দিতেছি। তো গাইস, দেন আমি আমার কোডটি এখানে জাস্ট বসাই দিতেছি। আমার কোডটি এখানে দেওয়া শেষ। এখন আমার নাম্বারে একটি তারা কোড পাঠিয়ে দেবে, যে নাম্বার দেবেন সেই নাম্বারে একটি কোড পাঠিয়ে দেবে। ওই কোডটাও জাস্ট এখানে বসাই দিতে হবে। তো আমি আমার কোডটি এখানে জাস্ট বসাই দিতেছি। তারপর তোমাদেরকে এইরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। অ্যান্ড এখানে জাস্ট প্রথমে ফার্স্ট নেম দেবে, তারপর লাস্ট নেম। তো আমি ফার্স্ট নেম প্রথমে দিতেছি। তো গাইস, দেন আমার প্রোফাইল পিক দেওয়া শেষ। এখন জাস্ট এখান থেকে আবার ওই অ্যারো আইকনে একটা ক্লিক করে দেবো। অ্যারো আইকনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে গাইস, আমার Telegram অ্যাকাউন্টটি খোলা শেষ।
তো গাইস, মূলত এইভাবেই একটি Telegram অ্যাকাউন্ট খুলতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।